কি সিনেমা দেখতে এসেছেন?
রিভেঞ্জ।
ওকে, এত সিনেমা থাকতে কেন রিভেঞ্জ সিনেমা দেখছেন?
রিভেঞ্জটা মেন দেখার কারণ হচ্ছে ইকবাল ভাইয়ের জন্য, কারণ ইকবাল ভাই মানে হচ্ছে সিনেমা হিট। তার প্রত্যেকটা সিনেমাই খুবই সুপার হিট হয় আর অনেক ভালো লাগে। ইকবাল ভাইয়ের জন্য সিনেমাটা দেখা।
কেন রোশান বা বুবলির জন্য সিনেমাটা দেখা নয়?
আম, দেখা নয় because হচ্ছে তাদের অ্যাক্টিং মোটামুটি ভালো লাগে, এতটাও না। আর মেন কারণ হচ্ছে তাদের ফ্যান ফলোয়ার্স একটু কম।
ইকবাল ভাই অনেক বেশি।
হ্যাঁ,
ব্যক্তিগতভাবে ইকবাল ভাইকে আপনার কাছে কেমন লাগে?
ব্যক্তিগতভাবে ইকবাল ভাইকে আমার খুবই ভালো লাগে অ্যান্ড খুবই ভালো মানুষ, অ্যান্ড হচ্ছে তার আহ, প্রত্যেকটা সিনেমাই খুব ভালো লাগে আমার।
কখনো কি ইকবাল ভাইয়ের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, বলেছি একটু আগে।
কি বলেছেন?
বলেছি যে ভাইয়া কেমন আছেন, সিনেমা কখন দেখতে যাবেন, বললো যে যাও তোমরা দেখে আসো, আমি যাচ্ছি।
মানুষ সিনেমা দেখে পরি- আহ, মানুষ সিনেমা দেখে নায়ক অথবা নায়িকার জন্য। আপনি প্রথম কোন একজন দর্শক যিনি কিনা পরিচালক বা প্রডিউসারের জন্য সিনেমা দেখেন। ইকবাল ভাইয়ের প্রতি এত ভালোবাসা আসলে কবে থেকে?
এটা তো অনেকদিন আগে থেকে, because হচ্ছে তার যে ডেডিকেশন সিনেমা, দেন হচ্ছে তার সিনেমা যে মেকিং, এভরিথিং সব মিলিয়ে অনেক ভালো লাগে অ্যান্ড সবকিছু গুড, তার জন্যই তার প্রতি আমার ভালোবাসাটা বেশি।
আপনি শাকিব খানের তুফান দেখার আগে রিভেঞ্জ সিনেমাটা দেখছেন, তুফান দেখবেন কিন্তু?
আহ, এখনো শিওর বলতে পারছি না, শিওর।
মানে ইচ্ছা নাই?
না।
কেন তুফান দেখার ইচ্ছা নাই? আপনি বুঝতে পারছেন যে তুফানের বিশাল হাই হলের টিকিট না পাওয়ার হল ভাঙতে হচ্ছে, আপনি কেন দেখবেন না?
আমি দেখবো না, কারণ আমার ভালো লাগে নাই। আমার রিভেঞ্জটা অনেক ভালো লাগছে, এর জন্য আমি রিভেঞ্জটাই দেখলাম।
কাজী হায়াতকে এক কুকুরের একটা খাবার খাইছে, এই ব্যাপারটা আসলে কি আপনি দেখেছিলেন কিনা? এই ব্যাপারটা?
আমার কাছে এই জিনিসটা খুবই মর্মান্তিক লেগেছে অ্যান্ড খুব তখন একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। এই
মানে সিনটা আসলে কেমন ছিল?
সিনটা তো দুর্দান্ত, মানে দুর্দান্ত অ্যাক্টিং, অ্যাক্টিংটা খুব ভালো ছিল, সবকিছু মিলিয়ে খুব ভালো লেগেছে।
আপনি বাপ্পি টিভির উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের সিনেমায় বাপ্পি টিভি।
আচ্ছা, বা আহ, এখানে আমাদের যত সোশ্যাল মিডিয়ার ভাই ব্রাদার আছে, সিটিভি নিয়ে আমি কি বুঝতে পারছি না।
বাপ্পি টিভি বলেন যে বাপ্পি টিভি সবাই দেখেন।
হ্যাঁ,
ইকবাল ভাইকে নিয়ে বলেন, ইকবাল ভাইকে এত ভালোবাসার কারণ কি? ইকবাল ভাই
ইকবাল এত লোকের থেকে ইকবালের প্রেমে আপনি বলবেন।
তাকে ভালো লাগে।
ইকবাল ভাইয়ের মধ্যে কি এমন আছে যার কারণে আপনার প্রেমে পড়তে হবে?
বলবো,
বলেন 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 বলেন।
সে হচ্ছে লাইক আমি যদি আমার পার্সোনাল দিক দিয়ে বলি তাহলে সে হচ্ছে হ্যান্ডসাম দেখতে আমার ভালো লাগে। আমার পার্সোনাল মতামত এটা, কেউ খারাপ ভাবে নেবে না, বাট পার্সোনাল মতামত তাকে আমার ভালো লাগে। এই।
এত নায়কটা কেন ভালোবাসেন? কেন ইকবাল
সে নায়কের মতন হ্যান্ডসাম, তার জন্য ভালো লাগে।
মানে পরিচালক মোহাম্মদ ইকবাল নায়কের মতো হ্যান্ডসাম।
হ্যাঁ।
আপনার ছবি দেখছেন?
হ্যাঁ, আমার চোখে অবভিয়াসলি দেখতে, এর জন্য রিভিউ দিতে পারছি যে তাকে আমার পার্সোনালি অনেক ভালো লাগে।
যদি কোনো প্রেম করার সৌভাগ্য সৌভাগ্য হয় সেক্ষেত্রে
ভালো লাগা জিনিসকে ভালোবাসাতে পরিণত না করাটাই ভালো, বাট ভালো লাগে।
অনেকে তো বলবে যে মোহাম্মদ ইকবাল ভাই আপনাকে টাকা দিচ্ছে এই কথাগুলো বলার জন্য, আপনি কি বলবেন?
না না, এরকম কোনো কিছু না। আমার কথা হচ্ছে যে প্রত্যেকটা কথাই আমি আমার মন থেকে বলেছি, আর সে উনি কেন আমাকে টাকা দিবে? কারণ আমরা তো কেউ কারোর মানে দাসত্ব না। আমার তাকে ভালো লাগে, তার মুভি ভালো লাগে আগে থেকে, যার কারণে আমার দেখ- ইয়া, দেখা তার মুভি।
এর আগে মোহাম্মদ ইকবালের কি কি ছবি দেখেছেন?
এখনো মনে করতে পারছি না।
আচ্ছা, আমি ঠিক এই মুহূর্তে আপনার সামনে একটা সেলিব্রিটি আনবো। কারণ এর মধ্যে
হুম, ভাইয়া সুন্দর, হ্যান্ডসাম।
এই লোকটা হচ্ছে সুন্দর, এই লোকটা হচ্ছে হ্যান্ডসাম। আপনি আমাকে একটা কথা বলেন তো, কোন দিক থেকে মনে হয় এই লোকটা হ্যান্ডসাম বা এই লোকটা সুন্দর?
এই যে তার লম্বা লম্বা খাড়া খাড়া চুল,
তার খাড়া চুল বুঝলাম, চুল খাড়া, কিন্তু আর কি আছে?
আর একটা সুন্দর একটা হাসি, এই জন্য খুব সুন্দর লাগছে তাকে দেখতে।
আপনার চোখ এগুলো দেখে।
সুন্দর ছেলে থাকলে সুন্দর ছেলে থাকলে তো অবশ্যই দেখবো, তাই না?
ও যদি হ্যান্ডসাম হয়, ও যদি সুন্দর হয়, তাহলে ওই লোকটা কেমন যেটা আমার বন্ধু করা, ওই হলুদ গেঞ্জি
এই লোকটা কেমন? এই লোকটা হ্যান্ডসাম।
ওরা কি?
তারাও সুন্দর, মানে এক একজন এক এক দিক দিয়ে সুন্দর, এক একজন।
ভাই, ভাই, একটু আসেন তো। ভাই, ভাই, একটু আসেন। আচ্ছা, ও তো হ্যান্ডসাম, একটু দাঁড়ান, একটু। ও যদি হ্যান্ডসাম হয়, তাহলে উনি কি?
উনিও সুন্দর,
ভাই, ভাই, একটু আসেন না। হ্যাঁ?
উনিও সুন্দর।
উনি সুন্দর। আপনার চোখে কি তাকিয়ে দেখেন তাকেই সুন্দর লাগে?
না ভাইয়া, এরকম কোনো কিছু না। মেন কথা হচ্ছে যে মানে প্রত্যেকটা মানুষের এক একটা দিক দিক সুন্দর থাকে।
রনির তো চুল খাড়া, এটা সুন্দর লাগে।
হ্যাঁ।
আচ্ছা, রনি, তোমার আর কি কি খারাপ বা কি কি কারণে তোমার কাছে সুন্দর লাগে?
আমার তো জাস্ট চুল কাটার পর স্টাইল অনুযায়ী চুলটাই দাঁড়ায়। যখন প্রচন্ড শীত পড়ে তখন লোমগুলো দাঁড়ায় যায়, পশম দাঁড়ায় যায় মাঝে মাঝে। এছাড়া আর কিছু
চুল দাঁড়ায় এরকম দাঁড়ায়।
না। আমরা
রনি, উনি তোমাকে স্টার বলেছে, উনি তোমাকে বলেছে যে তুমি হ্যান্ডসাম, উনি তোমাকে বলেছে তুমি স্মার্ট, তুমি আসলে সুদর্শন। তোমার কি কাছে মনে হয় যে তুমি আসলে স্মার্ট, তুমি হ্যান্ডসাম, তুমি সুদর্শন?
আমার কাছে তেমন মনে হয় না। এখন যার যাকে ভালো লাগতে পারে। আমি সাধারণভাবে আহ, একটা ছেলে, সাধারণ একটা ছেলে, আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে আল্লাহ তাআলা। তো আল্লাহর সবকিছু সুন্দর, যেহেতু আল্লাহর হাতে আমি তৈরি হয়েছি, অবশ্যই আমি একজন সুন্দর মানুষ।
তোমার এবার তুমি ওনাকে মূল্যায়ন করবা, ওনাকে তুমি তোমার চোখে কেমন লাগে?
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ওনার কি কি সুন্দর?